যে কোনো মুহূর্তে পরিস্থিতি যদি পরিবর্তন ঘটে, যে কোনো কিছু বাংলাদেশে ঘটে যেতে পারে। আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করার। এই সরকারের কোনো এখতিয়ারই নাই কোনো কমিশন তৈরি করার, কারণ এটা একটা ইলিগাল গভর্নমেন্ট। শেখ হাসিনার সংবিধান যদি আপনি শপথ করেন, আপনি রক্ষা করবেন, তাহলে এটা রক্ষা করতে হবে, এটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না, সংস্কার করতে পারবেন না, আপনি স্ববিরোধী হতে পারেন না। স্টেট তো তামাশা করার জিনিস না, রাষ্ট্র নিয়ে আপনি তামাশা করতে পারেন না। তাহলে আপনি যদি মনে করেন যে সংবিধান রাখবেন তো রাখেন, তাহলে আপনি ঐক্যমত্য কমিশন কেন করছেন? আর যদি মনে করেন সংবিধান রাখবেন না, তাহলে আপনি পাঁচ তারিখে কেন বললেন না যে সংবিধান বাতিল, আমরা নতুন সংবিধান করবো? যদি নতুন সংবিধানের প্রক্রিয়া শুরু হতো, তাহলে তো এই সাংবিধানিক বৈধতায় ফালতু কথা বলার প্রয়োজন পড়তো না। কারণ গণপরিষদে যেটাই আপনি আলোচনা করতেন, যে সিদ্ধান্ত নিতেন, ওটাই তো বৈধ হয়ে যেত। কারণ আমাদের নতুন গঠনতন্ত্র, নতুনভাবে দেশকে গঠন করবার প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছে, এটা বলে গঠনতন্ত্র। দেখেন অনুবাদেও ভুল আছে, কনস্টিটিউশনকে অনুবাদ করি কি সংবিধান, এটা করে কলোনিয়াল লোকজন করে যে আমি আপনাকে শাসন করব, একটা সংবিধান লাগবে। এখন আপনাদের তরুণদের ভাষা বদলায়নি, এখনো পর্যন্ত ওনারা সংবিধান বলে। আরে ভাই, সংবিধান তো করে কলোনিয়াল লোকজন, আমি আপনাকে শাসন করব তাই আমি একটা আইন বানাবো। আর জনগণ যখন কোনো নিজেরা নিজেদেরকে শাসনের পদ্ধতি যখন তারা আবিষ্কার করে, এটাকে তারা বলে গঠনতন্ত্র, ইংরেজিতে বলে কনস্টিটিউশন, গঠন, গঠনতন্ত্র, এটাকে শাসনতন্ত্র, এটাকে কি এই যেটা আমরা সংবিধান, এগুলো বানাচ্ছে পরবর্তীকালে লুটেরা মাফিয়া শ্রেণী। তা আপনাদের ভাষা তো ঠিক নেই, তরুণদের ভাষাও শিখেন নাই আপনারা এখন। তাহলে এই যে একটা বিপদের মধ্যে আমরা পড়ে গেছি, এই বিপদ থেকে উদ্ধারের প্রথম কাজ হচ্ছে এই ধরনের এই যে আলোচনাগুলো করছি, এই আলোচনাগুলো খোলামেলা করা। আমরা ভুল করছি তো ভুল করে কি হয়েছে, আমরা ঠিক করবো, ওটা ভুল তো করেছি, কি করা যাবে? এখন সেই ভুলের দায়িত্ব আমাকে নিতে হবে, সকলকে নিতে হবে। কিন্তু ভুল যে করেছি এটা তো স্বীকার করতে হবে যে পাঁচ তারিখে আমরা যেভাবে সরকার গঠন করেছি এটার মধ্যে ভুল ছিল, কারা তার সঙ্গে জড়িত ছিল, কেন তার আগে কিছু ছাত্ররা যুক্ত ছিল যারা মোটে আন্দোলনে ছিল না, পরবর্তীকালে আমাদের তরুণরা যারা এই যে যারা আসে বা যারা গেছে তারা কেন প্রতিবাদ করলো না যে আমরা এই সংবিধান তো আমরা চাই না, এটা তো আমরা চাই না, এই জন্য জনগণ আমরা আত্মাহুতি দিইনি। এই ছিল মূল জায়গাটা। এই মূল জায়গাটা সরে গেলে কিন্তু ইতিমধ্যে যেহেতু আপনারা সরে গেছেন মূল জায়গা থেকে, ফলে স্বভাবতই এখানে একটা নির্বাচনবাদী ধারা গড়ে উঠেছে, তার একটা বয়ান গড়ে উঠেছে। এই নির্বাচনবাদী বয়ানের সেই পুরনো কথা যে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি লুটেরা মাফিয়া শ্রেণীর হাতে ক্ষমতাটা তুলে দেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।